ilish khichuri খাওয়া বাঙালিদের জন্য এক ধরনের আবেগ। এর স্বাদ এমন যে এটি শুধুমাত্র বাঙালি নয়, যে কোনো খাদ্যপ্রেমীর মন জয় করতে পারে। এই খাবারটি শুধু একটি রেসিপি নয়, এটি বাঙালির ঐতিহ্য এবং সংস্কৃতির এক বড় অংশ। বিশেষ করে বর্ষার দিনে বৃষ্টির ছন্দে ইলিশ খিচুড়ির স্বাদ নেওয়ার মজাই আলাদা। এই খাবারটি শুধুমাত্র পেট ভরায় না, বরং মনও ভরিয়ে তোলে। এখানে তো বর্ষার সাথে বরফও পড়েছে, স্বাদটা মনে হয় দ্বিগুণ হয়ে যাবে। তাই ঠিক করলাম ইলিশ খিচুড়ি বানিয়ে ফেলি, আর আমরা একটু বাইরেও বেরোবো। তো চলুন চটপট রান্নাটা সেরে ফেলি। প্রথমে মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব, আর খিচুড়ির জন্য মিক্স ভেজ নিয়েছি। সবজি কাটতে আর ইচ্ছে করলো না, তাই এই ফ্রোজেন মিক্স ভেজগুলো নিলাম। মাছে লবণ হলুদের সাথে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিলাম। ইলিশ মাছ তো মশলা মাখিয়ে খিচুড়ির সাথে দিয়ে দেয়, তাতে মাছটা হয়ে যায়। কিন্তু আমার মাছগুলো ফ্রোজেন ছিল, তাই একটু ভেজে নেব। এবার খিচুড়ির জন্য চাল ডাল নিয়ে নেব। আমি মাঝে মধ্যেই খিচুড়ি বানাই, তাই সব রকম ডাল মিশিয়ে রেখেছি। মুগ, মুসুর, ছোলা, কলাই সব রকম ডাল আছে এখানে। এবার চাল ডাল ভালো করে ধুয়ে নেব, আর ওইদিকে মাছটাও ভাজা হয়ে গেল। আজকে আমরা প্ল্যান করলাম চটপট একটু খিচুড়ি বানিয়ে বেরিয়ে পড়ব। এতদিন থেকে বরফ দেখছি, কিন্তু দূরে কোথাও যাওয়া হয়নি, তাই ভাবলাম একটু সিটি সেন্টারের দিকে যাব। মাছগুলো তো ভাজলাম, এবার ওই মাছ ভাজার তেলেই তেজপাতা, দারচিনি, এলাচ আর একটু গোটা জিরে দিয়ে কিছুক্ষণ নাড়ানোর পর দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তারপর দিলাম অল্প একটু আদা রসুন বাটা। অল্প একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম টমেটো আর মিক্স ভেজগুলো। তারপর দিলাম লবণ, হলুদ আর গুঁড়ো মশলা। এরপর দিয়ে দেব ধুয়ে রাখা চাল ডাল। এরপর কিছুক্ষণ ফ্রাই করে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। তারপর ঢাকা দিয়ে চাল ডালটা হাফ সেদ্ধ হয়ে গেলে দিয়ে দেব মাছগুলো। এইবার দেখুন হয়ে গেছে আমাদের ইলিশ খিচুড়ি রেডি। এরপর উপর থেকে ঘি ছড়িয়ে দেব। এই দেখুন দারুণ হয়েছে খেতে। চটপট করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়ব।
আমরা বাসে উঠে গেছি, আর আজ ওয়েদারটাও দারুণ, একদম চকচকে, কি ভালো লাগছে। আর এদিক সেদিকে বরফও দেখা যাচ্ছে। বাসের ভেতর থেকে দেখে মনে হচ্ছে বাহ কি রোদ, রোদে গিয়ে দাঁড়িয়ে থাকি, কিন্তু একদমই তা নয়। টেম্পারেচার এত কম যে খুব ঠান্ডা বাইরে, হাত পা একদম বরফ হয়ে যাচ্ছে। এই যে এই ফুটপাতগুলোতে এত হাঁটতে কষ্ট এখন, আমি যে কতবার পড়তে পড়তে বেঁচেছি। কিন্তু জায়গাগুলো কি ভালো লাগছে না দেখতে। যেদিন বরফ পড়েছিল সেদিন যদি বেরোতাম তাহলে আরও ভালো লাগতো। গাছের ডালগুলোতেও বরফে ভরে থাকতো। এই দেখুন, সিটি সেন্টারে ঢুকতে ঢুকতেই আর কোনো বরফ দেখা যাচ্ছে না। এত লোকজন চলাফেরা করে এদিকে যে সব বরফ গলে গেছে। আমরা ভাবছি এখানে একটা পার্ক আছে, সেখানেই যাব, একটু ঘোরা হবে। আমার এরকম বাসে করে ঘুরতে খুব ভালো লাগে। হ্যাঁ, যদি উপরের সামনের সিট পাই তাহলেই ভালো লাগে, সব দেখা যায়। আমরা তো মাঝে মধ্যেই সারাদিন এরকম বাসে করে এদিক সেদিক যেতে থাকি। প্রথম যখন এখানে এসেছিলাম তখন তো খুব এক্সাইটেড ছিলাম, তাই কোথায় কি আছে দেখার জন্য শুধু বাসে করে ঘুরে বেড়াতাম। সারাদিনের ফ্যামিলি পাসটা নিয়ে নিতাম আর ঘুরতে থাকতাম। বাহ, পায়রাগুলো কি সুন্দর সামনে দিয়ে উড়ে গেল। এত ঠান্ডার মধ্যে আমার একদমই বাস থেকে নামতে ইচ্ছে করছে, মনে হচ্ছে এরকমই তো ভালো, কি দরকার নামার। যাক, পার্কে পৌঁছে গেছি আমরা। কি ভালো লাগছে দেখতে, এখনও বরফে ভরে আছে। চলুন পার্কটা একটু ঘুরে দেখি। এখানে একটা lake আছে, লেকটাও নাকি জমে গেছে। এই জায়গাটাও কি ভালো লাগছে দেখতে, কিন্তু যে পরিমাণে ঠান্ডা লাগছে বলে বোঝানো যাবে না। এত জ্যাকেট, টুপি, হ্যান্ড গ্লাভস পরেও মনে হচ্ছে ঠান্ডাটা যেতে চাইছে না। কিন্তু বেরিয়ে ভালোই করলাম, না হলে এত ভালো একটা সৌন্দর্য মিস করে যেতাম। এবারে লেকের ধারে যাই। এই দেখুন, লেকটা একদম জমে গেছে, পুরো বরফ হয়ে গেছে। বেচারা রাজহাঁসটাকে দেখে খুব মায়া লাগছে। বেচারা জলের মধ্যে হেঁটে যাচ্ছে, মনে হচ্ছে খাবার খুঁজছে।
লেকের এই সাইডটা জমেনি, তাই হাঁসগুলো এখানে ঘোরাঘুরি করছে। মনে হয় যাতে জল না জমে তার জন্য এই সাইডে কিছু দিয়ে রেখেছে। যাই হোক, খুব ঘুরলাম, এবার বাড়ি যাওয়া যাক। পাথর হয়ে গেছে তো, পাথর হয়ে গেছে একদম। হ্যাঁ, আমাদের ওইদিকে মাছের বাক্সগুলোতে এরম ভরা থাকে। চলো, আমরা বাড়ি পৌঁছে গেছি। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আর ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। খুব ভালো থাকবেন আপনারা। দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে।